হ্যালো হ্যালো,
আমার মা বেহুলা অনেক বড় হয়েছে, খাওয়ানি দাওয়ানি স্কুল থেকে এসে সে কোথায় থাকে কি করে। এই ছেলেরা, তোমরা কি আমার মা বেহুলাকে দেখেছো? না, তোমরা ছেলে মানুষ বলতে পারবে না। এই মেয়েরা, তোমরা কি আমার মা বেহুলাকে দেখেছো? কোথায় মা বেহুলা? মা বেহুলা ডাকতে ডাকতে আমি হয়রান হয়ে গেলাম।
সখী সখী রে, দেখ না আমি জান আমাদেরকে ডাকছে। আর এই ফুল বাগানে খেলা করব না, এক্ষুনি চলে যাবো আমরা আমি জানের কাছে।
ঠিক আছে সখী, তাহলে আর বিলম্ব না করে সোজা মায়ের কাছে চলো।
মা বেহুলা
মাস্টার পেয়ারেলি চলো সখী যাব মা। আপনি আমাদেরকে কেন ডেকেছেন?
স্কুল থেকে আসার পরে আমি তোমাকে প্রাসাদে পাচ্ছি না, সেই জন্যই আমি তোমাকে ডেকেছি।
আমি যা, আমি আপনাকে একটি কথা বলতে চাই।
বলো কি কথা?
আমার মনে বড় সাজ জেগেছে, আমি সখীদেরকে নিয়ে ওই শানুবান্দার ঘাটে চান করতে যাব।
না, আমি তো তোমাকে কখনো সানুবান্ধার কাছে যেতে দেব না।
সখী একটু বুঝিয়ে বল না।
যতই বুঝাই কাজ হবো না।
দেন না বিদায়।
তুই তো বড় দুষ্ট হয়েছিস, যা এখান থেকে।
সখী দেয় না।
আমি যান, দাও না বিদায়।
বলছি তো দেব না, দিনকাল ভালো না, তুমি এখন বড় হয়েছো, তোমার একা একা চলাফেরা করা যাবে না।
আমি যান, তুমি যদি আমাকে যেতে না দাও তাহলে আমি তোমার সঙ্গে খাবো না, আর কথাও বলবো না।
বলো, তুমি আমার সঙ্গে নাই খেলে নাই কথা বললে, তবু আমি তোমাকে সাথে বাঁধার
কি এত করে বলার পরে শুনছে না, তাহলে আয়, আমরা সবাই মিলে একটু চেষ্টা করে দেখি। দাও বিদায়, দাও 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 বিদায়,
বলছি তো দেব না, বলছি তো দেব না, দেব না, দেব না, দেব না,
বিদায়
বলছি তো দেব না। হ্যালো,
দাও না বিদায়, দাও।
বলছি তো দেব না, না।
হ্যাঁ বিদায়।
বুঝিয়ে বল।
দাও না বিদায়।
তোমাকেও অনেক কিরকম জানি লাগছে। চলো প্রাসাদে, কুয়ো থেকে জল তুলে আমি তোমাকে চান করে দেব।
না আমি যান, আমি কুয়ো জলে চান করব না, আমি সখীদেরকে নিয়ে ওই শানুবান্দার ঘাটে চলে যাব।
কেন এত করে নিষেধ করার পরে তাও তুমি সানুবান্ধার কাছে যাবে?
হ্যাঁ আমি যা, আমি যাব।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একা যেতে দেব না।
আমি তো একা যাবো না, সাথে ওদেরকে নিয়ে যাব।
ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি ফিরে এসো।
হাসি মুখে বিদায় দিয়েছি তাই না? এই তো আমার লক্ষ্মী মাউ।
আচ্ছা ঠিক আছে।
এ সখী, চালু করে চল, আর এখানে বিলম্ব করবো না। এক্ষুনি প্রাসাদে গিয়ে ঠাম্মির যে কলসিটা আছে সেটা তাদেরকে দিয়ে চুরি করাবো, আর ওটা সাথে করে নিয়ে যাব। কেমন?
ঠিক আছে সখী, তুমি যা বলবে আমরা তাই করব।
জলের ঘাটে বাঁশি বাজে সখী, জল বইতে ওরে আমরা ঘাটে সখী, আমরা ঘাটে যাইরে সখী, আসি বাজি লইয়া রে বেহুলা, আসি বাজি লইয়া রে বেহুলা, তাই তো মুই কলসি কান্দে লইয়া রে বেহুলা, কলসি কান্দে লইয়া রে বেহুলা, তাই তো মুই গেল।
বাঁশি বাজি লয়ারে বেহুলা, বাঁশি বাজি লয়ারে বেহুলা যাই যমুনা। বাঁশি বাজে জল ভরিতে, বাঁশি এলো সখী ভরিতে যাই।